তোরা লাইক কমেন্ট আর ভিউ পাওয়ার লাগিয়া ঘরের বউরে নিয়ে তোরা ভিডিও বানাইতেছস। তোরা মেয়েদেরকে নিয়ে ছোট ছোট পোশাক পরাইয়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাইয়া অসামাজিক ভিডিও বানাইতেছস, কিন্তু এতদিন কিচ্ছুই বলি নাই। তোরা টিকটকের নামে ফানি ভিডিওর নামে ছেলেরা হিজড়া সাজ্জা ভিডিও বানাইতেছস, তাও কিচ্ছু বলি নাই। কিন্তু এখন একেবারে ধৈর্যের বাঁধ ভাঙ্গে গেছে। যে কোনো ভিডিওতে সিনেমা, নাটক, হিরো আলমের মিউজিক গান, যে কোনো ভিডিওর কমেন্টে গেলে দেখা যায় কমেন্টে লেখতাছে 1 ঘন্টার মধ্যে 1000 আল্লাহর প্রেমিক দেখতে চাই। যারা আল্লাহকে ভালোবাসেন তারা লাইক দেন, যারা নবীকে ভালোবাসেন তারা কমেন্ট করেন। এবার আপনারাই চিন্তা করেন, সামান্য লাইক কমেন্ট শেয়ার আর ভিউ পাওয়ার লাগিয়া ওরা আল্লাহরে নিয়েও এখন ব্যবসায় নেমে গেছে। ঘরে বউরে নিয়ে ব্যবসা করে ওরা সন্তুষ্ট না, ওরা মেয়েদের নিয়ে অসামাজিক ভিডিও বানায় ওরা সন্তুষ্ট না, ওরা ছেলেরা হিজড়া সাজ্জা ভিডিও বানায় লাইক কমেন্ট আর ভিউ পাইতেছে তা ওরা সন্তুষ্ট না। এখন ওরা আল্লাহরে নিয়ে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নিয়ে ওরা ব্যবসায় নামছে। আসলে আমি একজন ভদ্র মানুষ বিধায় তোদেরকে এইভাবে বলতেছি, তোদেরকে আরো কঠিনভাবে গণধুলাই করার দরকার ছিল। তোরা কত বড় নিকৃষ্ট, তোরা কত বড় ছোট লোক, তোরা ঘরের বউরে নিয়ে ভিডিও বানায় তোরা সন্তুষ্ট না, তোরা মেয়েদেরকে নিয়ে ছোট ছোট পোশাক পরাইয়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায়া অসামাজিক ভিডিও বানায় তোরা সন্তুষ্ট না, তোরা ছেলেরা মেয়ে সাজিয়া হিজড়া সাজিয়া ভিডিও বানাইতেছস তাও তোরা সন্তুষ্ট না, তোরা টিকটকের নামে ফানি ভিডিওর নামে উল্টা পাল্টা ভিডিও বানাইতেছস তাও তোরা সন্তুষ্ট না। এখন তোরা সামান্য লাইক কমেন্ট শেয়ার আর ভিউ পাওয়ার জন্য তোরা এখন আল্লাহরে নিয়েও ব্যবসায় নামিয়ে গেছস। তোরা যে কোনো একটা সিনেমার কমেন্টে লাগতেছস যে 1 ঘন্টার মধ্যে 1000 আল্লাহর প্রেমিক দেখতে চাই, 1 ঘন্টার মধ্যে 1000 নবীর প্রেমিক দেখতে চাই। তোরা হিরো আলমের গানের ভিডিওর কমেন্টেও লাগতেছস যারা আল্লাহকে ভালোবাসেন তারা লাইক দেন, যারা নবীকে ভালোবাসেন তারা কমেন্ট করেন। আমি জানি যারা সবসময় ইউটিউবে টিকটকে বিভিন্ন জায়গায় বিভিন্ন গানের ভিডিওতে এরকম আল্লাহরে নিয়ে নবীরে নিয়ে কমেন্ট করেন, আমার এই কথাগুলো আপনাদের কাছে ভালো লাগতেছে না, আমার এই কথাগুলো আপনাদের কাছে খুব তিতা লাগতেছে। হ্যাঁ লাগুক, এই দুনিয়াতে সবার কাছে ভালো থাইকে লাভ নাই, সবার কাছে ভালো সাহায্য লাভ নাই। আপনি যত রকমের ভালো কাজই করেন না কেন সমাজের সবাই কিন্তু আপনাকে ভালো দৃষ্টিতে দেখবে না। তাই যারা আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে ব্যবসা শুরু করছেন, এই সমস্ত মানুষের কাছে, এই সমস্ত টিকটকারের কাছে আমার ভালো সাহায্য লাভ নাই। হ্যাঁ আমি তিতা মানুষ, আমি খারাপ মানুষ, আমি খারাপ মানুষই, কিন্তু আমি যা বাস্তব, আমি যা দুই চোখে দেখছি আমি তা সবসময় বলেই যাব, সত্য সবসময় সত্যই। তাই যারা টিকটক লাইকি বিভিন্ন গানের ভিডিওতে বিভিন্ন নাটক সিনেমায় আল্লাহকে নবীকে নিয়ে কমেন্ট করেন, আমি আপনাদেরকে পায়ে হাত ধরে অনুরোধ করতেছি, আপনাদেরকে জোর রিকোয়েস্ট করতেছি, আপনারা পবিত্র জিনিসগুলা আল্লাহকে নবীকে আপনারা টিকটকে ইউটিউবে বিভিন্ন গানের ভিডিওতে আপনারা আল্লাহকে নবীকে নিয়ে আপনারা পবিত্র জিনিসগুলাকে নিয়ে কমেন্ট করবেন না। হ্যাঁ আপনাদের ভিউ পাওয়ার, লাইক পাওয়ার, কমেন্ট পাওয়ার আপনাদের অনেক ব্যবসা আছে, আপনারা আরো নতুন ব্যবসা শুরু করেন। তাও আপনাদেরকে আমি পায়ে ধরে অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি, আপনারা ভুলেও আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে এরকম বাজে কমেন্ট আর করবেন না। যদি আপনার মধ্যে মনুষ্যত্ব থাকে, আপনার মধ্যে বিবেক থাকে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি। তো গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।